ইনসাফ যদি শিখতে হয় তো নবীন বাল্য জীবনের সেই দুধমায়ের কোলের দিকে তাকাইলেই ইনসাফ सीखा যায়। হালিমাตุস সাদিয়া বলে আল্লাহর রাসূলকে বাবা মুহাম্মাদ সারা জীবন তুমি আমার এক স্তনের দুধপান করেছো। যতদিন দুধ খায়ছো তুমি আমার এক স্তনের দুধ দুধবান করেছো ডান বাম স্তনে মুখ লাগাও নাই কেন? সর্মানে তো আলম করে মাগো আমি যদি বাম স্তনের দুধ পান করিয়ার বুক লাগা তাহলে আমার ভাই কি খাবে আপনার সন্তান আমার দুধ ভাইয়ের জন্য বাম স্তনটা রাখতাম আর আমি শুধু এইমাত্র ডান স্তনের দুধ পান করে মাগো আপনার কোলে আমি ইনসাফ আয়ো করতাম এক স্তন আমি পান করতাম আর আর এক স্তন ভাইয়ের জন্য রেখে দিতাম তার মানে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত জিন্দগির পরতে পরতে কোন জায়গায় এক সরিষার দানা পরিমণ জুলুম কোন বান্দা করুক এটা আল্লাহ তালা পছন্দ করেন না এ আল্লাহর নির্দেশ হল ইন্নাল্লাহ ইয়াকমুরু বিল আদল লা পাক ইনসাফ قائم করার জন্য নির্দেশ করে জুলুম এত বড় জঘন্য গুণা এই গুণাটা যদি কেউ নিয়ত করে জুলুম করার তাতেও বরকত বন্ধ করে আল্লাহ আর ইনসাফ এত বড় ইবাদত কেউ যদি ইনসাফ করার নিয়ত করে আল্লাহ তাতেও রহমতের দরজা খুলে দেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে রিওয়ায়াত আবদুল্লাহ ইবনে আব্বাস সাধারণ সাহাবি না তিনি ওই সাহাবি যিনি সোয়া লাখ সাহাবির ভেতরে একমাত্র তিনি ফিরিস্তাকে আসল আকৃতিতে দেখেছেন বাপের সাথে নবীর দরবারে গেছে তা তা যায় এই বাপের কয় নবীর পাশে কে বইসা রইছে ওইটা তা হজরত আব্বাস বলে আমি তো দেখি না কে বয়ে রয়েছে তুই দেখোসনি আমি তো দেখি কে যেন বয়ে রয়েছে আব্বাসের রেওয়ায় এই রেওয়ায়তটা বলেই আমি আমার আলোচনা শেষ করে দিতেছি সোহাবুল ইমানের ভেতরে ইমাম বাই হাকি রহমতুল্লাহ এনেছেন ইবনে আব্বাস বর্ণনা করেন এক বাদশাহ শিকার করার জন্য জঙ্গলে গেছে জঙ্গলে যে রাত হয়ে গেছে ফেরত আসতে পারে না তো জঙ্গলের পারেই এক দরিদ্র কাঠুরিয়ার বাড়িতে মেহমান হয়েছে সন্ধ্যাবেলায় এই কাঠুরিয়ার গরুর পাল বাড়িতে আসে গরুর পালের ভেতরে এমন একটা গরু আছে যেই গরুর স্তনে এত বরকত যে কাঠুরিয়া দুধ দহন করলো এক গরুর স্তন থেকে তিরিশ গরুর দুধ বাইরেছে একটার স্তন থেকে তিরিশ গরুর দুধ বাইরেছে ভালো জিনিস দেখলে কিন্তু নেতা গরল বহে বাক্সার লোক বইসে বাদশাহ পাখি শিকার করে কি লাভ গরুটা শিকার করলে না এমন গরু হের ঘরে মানা এত রাস্তার পারে মানা মনে মনে ফোন গরু কেমনে নেওয়া যায় নিয়ত করে আলাইছে গরু চিন্তাই করা নেতারা যখন ক্ষমতার চেয়ার পেয়ে যায় চৌরাস্তার পারে যে মার্কেটটা থাকে হে মার্কেটের বাড়িওয়ালারা যায় পিস্তল সামনে রেখে কয় ভাই তোমার মার্কেটটা খুব ভালো শুনলাম বেশ বা কয় না বেশ মনে শুনলাম প্রেসবা আমি কি এমনি আইছি নাকি হয়তো প্রেসবি তাছাড়া বিদার যাবি পাস দখল করে আছে ক্ষমতা বলে ভালো বাড়ি আর ভালো মার্কেট দখল করে আছে যাদের কাছে ক্ষমতা যায় এ জুলুম তারা করে বেড়ায় এটাকে তারা মনে করে যে ক্ষমতার চিয়ারিং এটা অধিকার এটা একটা অধিকারের মত না চিন্তা করে গরু এটা দখল করতে হইব ফোন দি চিন্তা করতেছে আজকেই যদি খায়া দেয়া গরু লই এটা বেমানান অমানবিক হয় যাই ফেরত যাই আবার আইসা আর একদিন আইসা ফন্দি করে রয়ে যাব আবার আসছে একদিন ফন্দি এতে শিকার কার্যে এসে এই বাড়িতে মেহমান হয়েছে সন্ধ্যাবেলায় গরু আইছে আর বাদশার নজর তো গরুর দিকে ওই যে গরু আজকে পাখি শিকার করতে আসে না আজকে গরু শিকার করতে আসছে গরু আসছে কিন্তু আশ্চর্য বিষয় হলো লোকটা তার গাভীর স্তন টানে দুধ বাইর হয় না যে গাভীর স্তনে তিরিশ গরুর দুধ হয় ওই গাভীর স্তন শুকায় গেছে অল্প দুধ হয়েছে বাদশাহ বলে বন্ধু এটা কি তোমার সেই গরু নয় যার থেকে তিরিশ গাভীর দুধ বের হয়েছে জি বন্ধু এটা সেই গাভী এরকম হইল কেমনে স্তন শুকাইছে কেমনে আগে হয়তো তিরিশ কেজি এখন হয় অল্প কারণ কি লোকটা বলে আমার রাজ্যের বাদশা মনে হয় জুলুম শুরু করেছে আমার গরুর স্তন দিয়া বাদশার জুলুম বুঝিয়া রাজ্যের বাদশা মনে হয় কোনো জুলুম করেছে এ কারণে স্তন শুকায়া গেছে বাদশাহ মনে মনে শর্মিন্দা হয়েছে নিজের পরিচয় আর দেয় না যে আমি বাদশাহ কারণ যে গরু নিব গরুর তো স্তনে দুদিন লজ্জায় চলে গেছে রাতের বেলায় তো বা করেছে ও আল্লাহ জুলুম তাইলে এত নিকৃষ্ট গুণা যেটা করা লাগে না যেটার নিয়ত করলেও তুমি রহমান বন্ধ করে দাও এমন নিকৃষ্ট গুণা আমি আর করব না আমি তওবা করলাম আর জীবনে কোনোদিন জুলুম করব না জুলুমের নিয়ত করব না আমার রাজ্যে আমি জুলুম হতেও দেব আমি ইনসাফ কায়েমকারী হয়ে যাব আদাল প্রতিষ্ঠাকারী হয়ে যাব আবদুল্লাহ ইবনা আব্বাস বলেন রাতের বেলায় বাদশা তওবা করেছে সকাল বেলায় রাত দরবারে চলে গেছে কিছুদিন পরে চিন্তা আমার ইনসাফের নিয়ত কি আল্লাহ পছন্দ করল পরীক্ষা করার জন্য আবার শিকার কার্যে বের হয়ে এসেছে আবার বাহানা করে থার্ড টাইম দরিদ্র লোকটার মেহমান হয়ে গেছে নিজের পরিচয় দেয় না সন্ধ্যাবেলায় গাভীগুলো এসেছে দুধ দুধ দহন করতেছে আবার গরুর বের হয়েছে বলে বন্ধু এটি কি সেই নয় যে গাভী তার স্তন থেকে এক কেজি দুধ তুমি খুঁজে পাও নাই জি বন্ধু এটাই সেই গাভী আবার কেন জানি স্তনে বরকত হয়েছে বাদশাহ বলে এটা কেমনি হলো লোকটা বলে আমার রাজ্যের বাদশা মনে হয় ইনসাফ শুরু করেছে এ কথা বলতে বাদশার চোখের পানি গড়ায় পড়েছে লোকটাকে জড়া ধরে বলে বন্ধু আমি বাদশাহ ছদ্মবেশে তোমার বাড়ির মেহমান হয়েছি জুলুম তো এত নিকৃষ্ট গুনাহ যেটা করা লাগে না এটার নিয়ত করলেও আল্লাহ নারাজ হয়ে যায় আর ইনসাফ তো এত উৎকৃষ্ট ইবাদ তার সিফাতের নাম যদি ইনসাফের উপরে চলার কেউ নিয়ত করে লয় তো আসমানের মালিক মহান আল্লাহ বারাকাতের দরওয়াজা গুলো খুলে দেয় এ কারণে আপনার নির্দেশ হলো তোমরা ইনশাস কায়েম করো এখানে আপনাদেরকে বলবো রাষ্ট্রের ইন স্বাস্থ্য আর আপনি কায়েম করতে পারবেন না এটা রাজাদের কাজ কমসে কম ওই জালিনদের মোকাবিলায় তারা জুলন করে যাচ্ছে আপনি আপনার ব্যক্তি জীবন পারিবারিক জীবনের ইনশাস্তা তো কায়েমকারী হন তাতে আলিয়ার রহমত আশা করা যায় যদি ইনসাফ ভুলে গিয়ে জালেমের দপ্তরেই নাম চলে যায় তবে কিন্তু খুদার গজব এসে যায় আল্লাহর গজব এসে যায় আল্লাহর গজব আসলে বাঁচার রাস্তা থাকে না আজকে উলামাত ওলামায় দিনদের উপরে জুলুম চলছে নেককারদের উপরে জুলুম চলছে জুলুম থেকে আল্লাহ তালা আমাদেরকে উদ্ধার করুন ইনসাফ কায়েম করার তৌফিক আল্লাহ আমাদের দান করুক আওয়াজ করে বলুন আমি বাস এতটুকু দাওয়াত রমজান সামনে ইনসাফ কায়েম করব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ হাতিলে ওয়াদা করেন হাতিলে ওয়াদা করেন ইনশাআল্লাহ ইনসাফ ওয়ালা হব জুলুম করব না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এতটুকুন বলেই আল্লাহ তাআলা হার কিসমের জুলুম থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন এ দাওয়াত এই তোহফাটা আপনাদেরকে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করতেছি যু কিছু হুয়া তেরে করম সে হুয়া হোগা তেরে করম হি হোক আপনাদের সকলের কাছে চাই আল্লাহ তালা হজরত হুজুরকে দ্রুত শেফায়ে কামেলা আজেলা নসিব করেন আওয়াজ করে জোরে বলেন আওয়াজ করে জোরে বলেন আমি যে আকাবির চলে গেছে সে আকাবিরের খালা পূরণ হয় নাই এ আকাবির যতদিন আছে আমাদের বট ছায়া এ ছায়ায় দাঁড়িয়ে থাকলে এই জুল আর শেতাম যখন মুসলমানদের উপরে আকাবিরদের ছায়ার বড় দাম যতদিন শাইফুল ইসলামের ছায়া ছিল ততদিন জুলুম করার সাহস কেউ করে না করে নাই আকাবিরদের ছায়াকে কদর করি আল্লাহ তালা আমাদেরকে আকাবিরদের কদর করার তৌফিক দান করে আমিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া ইনসাফ যদি শিখতে হয় তো নবীন বাল্য জীবনের সেই দুধ মায়ের কোলের দিকে তাকাইলেই ইনসাফ শিখা যায় হালিমাতুস সাদিয়া বলে আল্লাহর রাসূলকে বাবা মুহাম্মদ সারা জীবন তুমি আমার এক স্তনের দুধ পান করেছো যতদিন দুধ খায়ছো তুমি আমার এক স্তনের দুধ দুধ পান করেছো ডান স্তন বাম স্তনে মুখ লাগাও নাই কেন সর্বനേ তো নাও বলে মাগো আমি যদি বাম স্তনের দুধ পান করি আর মুখ লাগাই তাহলে আমার ভাই কি খাবে আপনার সন্তান আমার দুধ ভাইয়ের জন্য বাম স্তনটা রাখতাম আর আমি শুধু মাত্র ডান স্তনের পান করে মাগো আপনার কোলে আমি ইনসাফ আয়ন করতাম এক স্তন আমি পান করতাম আর আর এক স্তন ভাইয়ের জন্য রেখে দিতাম তার মানে ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত জিন্দগির পরতে পরতে কোনো জায়গায় এক সার দানা পরিমাণ জুলুম কোন বান্দা করুক এটা আল্লাহ পছন্দ করেন না এ কারণে আল্লাহর নির্দেশ জন্য নির্দেশ করে জুলুম এত বড় জঘন্য গুনা এই গুণাটা যদি কেউ নিয়ত করে জুলুম করার তাতেও পরকত বন্ধ করে আল্লাহ আর ইনসাফ এত বড় ইবাদত কেউ যদি ইনসাফ করার নিয়ত করে আল্লাহ তাতেও রহমতের দরজা খুলে দেয় আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে রেওয়ায়ত আবদুল্লাহ ইবনে আব্বাস সাধারণ সাহাবী না তিনি ওই সাহাবী যিনি সোয়া লাখ সাহাবীর ভেতরে একমাত্র তিনি তাকে আসল আকৃতিটি দেখেছেন বাপের সাথে নবীর দরবারে গেছে তা তা যাই এই বাপেরে কয় নবীর পাশে কে পয়সা রয়েছে ওইটা হজরত আব্বাস বলে আমি তো দেখি না কে বয়ে রয়েছে তুই দেখোস নি আমি তো দেখি কে যেন বয়ে রয়েছে আব্বাসের রেওয়ায় এই রেওয়ায়তটা বলেই আমি আমার আলোচনা শেষ করে দিতেছি সোহাবুল ইমানের ভেতরে ইমাম ভাই হাতি রহমতুল্লাহ এনেছেন ইবনে আব্বাস বর্ণনা করেন এক বাদশা শিকার করার জন্য জঙ্গলে গেছে জঙ্গলে যে রাত হয়ে গেছে ফেরত আসতে পারে না তো জঙ্গলের পারেই এক দরিদ্র কাঠুরিয়ার বাড়িতে সন্ধ্যা বেলায় এই কাঠুরিয়ার গরুর পাল বাড়িতে এই গরুর পালের স্তনে এত বরকত যে কাঠুরিয়া দুধ দহন করলো এক গরুর স্তন থেকে তিরিশ গরুর দুধ বেরিয়েছে একটার স্তন থেকে তিরিশ গরুর দুধ বেরিয়েছে ভালো জিনিস দেখলে কিন্তু নেতা গুলো লোভ হয় বাদশার লোভ হয়েছে বাদশাটা পাখি শিকার করে কি লাভ গরুটা শিকার করলে না এমন গরু হের ঘরে মানা এত রাস্তার দরবারে মানা মনে মনে ফোন গরু কেমনে নেওয়া যায় নিয়ত করে আগাইছে গরু চিন্তাই করা নেতারা যখন ক্ষমতার চেয়ার পেয়ে যায় চৌরাস্তার পারে যে মার্কেটটা থাকে হে মার্কেটের বাড়িওয়ালারা যায় পিস্তল সামনে রেখে কয় ভাই তোমার মার্কেটটা খুব ভালো শুনলাম বেশ বা কয় না বেশ ভাই মেয়ে শুনলাম বেশ বা আমি কেমনি আইছি নাকি হয়তো বেশ সারা বিদার যাবি বাস দখল করে হয়েছে ক্ষমতার বলে ভালো বাড়ি আর ভালো মার্কেট দখল করে হয়েছে যাদের কাছে ক্ষমতা যায় এ জুলুম তারা করে বেড়ায় এটাকে তারা মনে করে যে ক্ষমতার চেয়ারের এটা অধিকার এটা একটা অধিকারের মতো রাজা চিন্তা করে গরু এটা কখন করতে হইল ফন্দি আসছে চিন্তা করতেছে আজকেই যদি খায়া দেয় গরু লই এটা বেমানান অমানবিক হয় যাই ফেরত যাই আবার আইসা আর একদিন আইসা ফন্দি করে রয়ে যাবো আবার আসছে একদিন ফন্দি এতে শিকার কার্যে এসে এই বাড়িতে মেহমান হয়েছে সন্ধ্যাবেলায় গরু আইসে আর বাদশার নজর তো গরুর দিকে ওই যে গরু আজকে পাখি শিকার করতে আজকে গরু শিকার করতে আসছে আসছে গরু কিন্তু আশ্চর্য বিষয় লোকটা তার গাভীর স্তন টানে দুধ বেরোয় না যে গাভীর স্তনের তিরিশ গরুর দুধ হয় ওই গাভীর স্তন শুকায় গেছে অল্প দুধ হয়েছে বাদশা বলে বন্ধু এটা কি তোমার সেই গরু নয় যার থেকে তিরিশ গাভীর বের হয়েছে বন্ধু এটা সেই এরকম হইল স্তন শুকাইছে কেমনি আগে হয়তো তিরিশ কেজি এখন হয় অল্প কারণ কি লোকটা বলে আমার রাজ্যের বাদশা মনে হয় জুলুম শুরু করেছে আমার গরুর স্তন দিয়া বাদশার জুলুম বুঝিয়া রাজ্যের বাদশা মনে হয় কোন জুলুম করেছে এ কারণে স্তন শুকায়া গেছে বাদশাহ মনে মনে শর্মিন্দা হয়েছে নিজের পরিচয় আর দেয় না যে আমি বাদশাহ কারণ যে গরু নিব গরুর তন স্তনে দুদি নেই লজ্জায় চলে গেছে রাতের বেলায় তো বা করেছে ও আল্লাহ জুলুম তাইলে এত নিকৃষ্ট গুণা যেটা করা লাগে না যেটার নিয়ত করলেও তুমি বন্ধ করে দাও এমন আমি আর আমি তওবা করলাম আর জীবনে কোনোদিন জুলুম করবো না জুলুমের নিয়ত করব না আমার রাজ্যে আমি জুলুম হতেও দেব আমি ইনসাফ কায়েমকারী হয়ে যাবো আদাল প্রতিষ্ঠাকারী হয়ে যাব আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন রাতের বেলায় বাদশা তওবা করেছে সকাল বেলায় রাত দরবারে চলে গেছে কিছুদিন পরে চিন্তা আমার ইনসাফের নিয়ত কি আল্লাহ পছন্দ করল পরীক্ষা করার জন্য আবার শিকার কার্যে বের হয়ে এসেছে আবার বাহানা করে থার্ড টাইম দরিদ্র লোক তার মেহমান হয়ে গেছে নিজের পরিচয় দেয় না সন্ধ্যা বেলায় গাভীগুলো এসেছে করতেছে আবার তিরিশ গরুর হয়েছে বলে এটি কি সেই গাভী যেটার স্তন থেকে এক কেজি দুধ তুমি খুঁজে পাও নাই জি বন্ধু এটাই সেই গাভী আবার কেন জানি স্তনে বরকত হয়েছে বাদশাহ বলে এটা কেমনি হল লোকটা বলে আমার রাজ্যের বাদশা মনে হয় ইনসাফ শুরু করেছে এ কথা বলতে বাদশার চোখের পানি গড়ায় পড়েছে লোকটাকে চড়া ধরে বলে বন্ধু আমি বাদশাহ সত্যবেশে তোমার বাড়ির মেহমান হয়েছি জুলুম তো এত নিকৃষ্ট গুনাহ যেটা করা লাগে না এটার নিয়ত করলেও আল্লাহ নারাজ হয়ে যায় আর ইনসাফ তো এত উৎকৃষ্ট ইবাদ তার সিফাতের নাম যদি ইনসাফের উপরে চলার কেউ নিয়ত করে লয় তো আসমানের মালিক মহান আল্লাহ বারাকাতের দরওয়াজা গুলো খুলে দেয় এ কারণে আল্লাহ নির্দেশ হলো তোমরা ইনসাফ قائم করো এখানে আপনাদেরকে বলবো রাষ্ট্রের ইনসাফ তো আর আপনি قائم করতে পারবেন না এটা রাজাদের কাজ কমস কম ওই জালেমদের মোকাবেলায় যারা জুলুম করে যাচ্ছে আপনি আপনার ব্যক্তি জীবন পারিবারিক জীবনের ইনসাফ তো قائمকারী হন তাতেও আল্লাহর রহমত আশা করা যায় আর যদি ইনসাফ ভুলে গিয়ে জালেমের দপ্তরেই নাম চলে যায় তবে কিন্তু খুদার গজব এসে যায় আল্লাহর গজব এসে যায় আল্লাহর গজব আসলে বাঁচার রাস্তা থাকে না আজকে ওলামা ওলামায় দিনদের উপরে জুলুম চলছে নেককারদের উপরে জুলুম চলছে জুলুম থেকে আল্লাহ তালা আমাদেরকে উদ্ধার করুন ইনসাফ কায়েম করার তৌফিক আল্লাহ আমাদের দান করুক আওয়াজ করে বলুন আমিন বাস এতটুকুন দাওয়াত রমাগান সামনে ইনসাফ কায়েম করুক ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ হাতিলে ওয়াদা করেন হাতিলে ওয়াদা করেন ইনশাআল্লাহ ইনসাফ ওয়ালা হব জুলুম করব না আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এতটুকুন বলেই আল্লাহ তাআলা হার কিসমের জুলুম থেকে আমাদেরকে বেঁচে থাকার তো দান করুন এ দাওয়াত এই তোহফাটা আপনাদেরকে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করতেছি যু কিছু হুয়া ইয়ার তেরে করম সে হুয়া হোগা তেরে করম হি হোগা আপনাদের সকলের কাছে চাই। আল্লাহ তালা হজরত বিশ্বাহুজুগের দ্রুত শেফায়ে কামেলা নসিব করেন আওয়াজ করে জোরে বলেন আওয়াজ করে জোরে বলেন আমি যে আকাবির চলে গেছে সে পূরণ হয় নাই এ আকাবির যতদিন আছে আমাদের বট ছায়া এ ছায়ায় দাঁড়িয়ে থাকলে এই আর যখন মুসলমানদের সেতাম ছায়ার বড় দাম যতদিন শায়খুল ইসলামের ছায়া ছিল ততদিন জুলুম করার সাহস কেউ করে না করে নাই আকাবিরদের ছায়াকে কদর করি আল্লাহ তালা আমাদেরকে আকাবিরদের কদর করার প্রহিক দান করেন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি রহমতুল্লাহ ববরক